চা নামিয়ে রান্নাটাও কিন্তু আমি চাপিয়ে দিলাম। আর আজকে ডালটা একটু বেশি করেই করব সবার জন্য, তার কারণ ছোট মাছ আছে, আর ছোট মাছের ঝোল তো ভালো লাগে না, ওটা দিয়ে চচ্চড়ি করব, সঙ্গে পালং শাকের ঘন্ট করব। সমস্ত সবজি টবজিও কিন্তু আমার কোটা বাছা হয়ে গেছে, রান্নাটাও চাপিয়ে দেবো। আর ডাল মানে কিন্তু আমাদের বাড়িতে পাঁপড় ভাজা কমন, আর এমনিতেও প্রত্যেকদিন পাঁপড় ভাজি, তোমরা আমার ব্লগে দেখোই। তো বেশি করে পাঁপড় ভেজে নিলাম। এখানে দেখো আলু দিয়ে চচ্চড়িটা করেও নিলাম, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এরকম করে চচ্চড়ি খাওয়াটা কিন্তু আমি শ্বশুরবাড়িতে এসেই শিখেছি। এদিকে ডালটাও আমি ফোড়ন দিয়ে নিলাম। আর আজ কিন্তু ফোড়নে রসুনই দিয়েছি, কারণ মসুর ডাল কিন্তু রসুন ফোড়ন দিয়ে বেশি ভালো লাগে। এবার হচ্ছে হাজবেন্ডকে খেতে দেবো, স্নান ধান করে বসে আছে। হাজবেন্ডকে খেতে দিয়ে এদিকে পালং শাকের ঘন্টটাও আমি নামিয়ে নিলাম। আর আমার বাবা এসেছে একটুখানি আমার মেয়ের সঙ্গে দেখা করতে, মানে এদিকে কোনো একটা দরকারে এসেছিল, তো মেয়েকে দেখতে এসেছে। আর আমার মেয়ের একটা দোষ, সেটা হচ্ছে চেনা জানা যেই আসুক না কেন প্রথমে দশ পনেরো মিনিট ওর লজ্জাতেই বাঁচে না, তারপর কিছুক্ষণ থাকার পর তার সঙ্গে মিল হয়। তো লজ্জাতে মুখ ঢেকে বসেছিল। বাবা কিন্তু আমার বাড়িতে এসে বেশিক্ষণ থাকে না, জাস্ট আধা ঘন্টাও না, দশ মিনিটের মতো থেকে চলে গেছে। আসলে আমার বাবা না খুব ছটপটে একটা মানুষ, কোথাও গিয়ে স্থির থাকতে পারে না। আমার বাড়িতে আসে জাস্ট দশ মিনিট থাকতে না থাকতে চলে যায়। এই সাত বছর আমার বিয়ে হচ্ছে, আট বছরে পড়বো, তো শুধু আমার বাড়িতে এক রাত মাত্র থেকেছে আমার বাবা এতগুলো বছর, মানে কি বলবো, রাখতেই পারি না। যখনই থাকার কথা বলি হ্যান হেন তেন কোনো না কোনো বাহানা দিয়ে চলেই যায়, শুধু বাড়ি আর বাড়ি। তো কি আর করা যাবে। তবে মাঝে মধ্যে কিন্তু আসে আমাকে দেখতে, আমার মেয়েকে দেখতে, কিন্তু আস এসে দশ মিনিটের বেশি থাকবে না। তো বাবা চলে যাওয়ার পর মেয়েকে স্নান করিয়ে দিলাম। আর আমি হচ্ছে এই নাইটিটা না কালকে নিয়েছি, এই কালারের নাইটি অলরেডি আমার কাছে কিন্তু চারটে আছে, তবুও কালকে এই কালারের নাইটিটাই আমার চোখে লেগেছে আর এটাই নিয়ে ফেলেছি। মানে এই কালারের প্রতি যে আমার কি একটা আকর্ষণ বুঝতেই পারি না। নাইটিটা আমার শাশুড়িমা দেখো কত সুন্দরভাবে খাপিয়ে দিয়েছে, একদম ফিটিংসটা দুর্দান্ত হয়েছে। তো চলে এলাম এখন হচ্ছে ঠাকুর ঘরে পুজো দিয়ে নিতে। তো ঠিক আছে, আজকে ব্লগটি আমি এইটুকুই রাখছি। দুদিন পর তো যাবো মানে বান্ধবীর বিয়েতে, সেখানে তো নতুন নতুন ব্লগ করবো, অনেক মজা করবো, সব কিছু।